পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরান ও ইসরায়েলের মধ্যে ছায়াযুদ্ধ আরও জটিল আকার নিচ্ছে। এবারে জানিয়ে দিব দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় চার সাংবাদিক সহ নিহত ষোলো। আরও জানাবো ইউক্রেনের হামলার জবাব দেওয়ার অঙ্গীকার পুতিনের। এবারে থাকছে বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু ও শামসুজ্জামানকে সতর্কীকরণ নোটিশ বিএনপির। সব শেষে জানিয়ে দিব ছাত্রদলের নতুন কর্মসূচি ঘোষণা। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরান ও ইসরায়েলের মধ্যে ছায়াযুদ্ধ আরও জটিল আকার নিচ্ছে। মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান ছায়াযুদ্ধ দিন দিন আরও জটিল ও বিপজ্জনক রূপ নিচ্ছে। দীর্ঘদিন ধরেই উভয় দেশের মধ্যে সরাসরি যুদ্ধ না হলেও বিভিন্ন অঞ্চলে গুপ্ত হামলা, সাইবার আক্রমণ ও প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলোর মাধ্যমে পরোক্ষ সংঘাত চলছে। তবে সাম্প্রতিক ঘটনা প্রবাহ এই সংঘাতকে সরাসরি সংঘর্ষের দিকে ঠেলে দিচ্ছে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকেরা। সিরিয়া, লেবানন, ইরাক ও ইয়েমেন এই চার দেশ বর্তমানে ইরান ও ইসরায়েলের ছায়াযুদ্ধের প্রধান মঞ্চে পরিণত হয়েছে। ইসরায়েল দাবি করছে ইরান তার সামরিক প্রভাব বাড়াতে হিজবুল্লাহ, হাউথি ও অন্যান্য গোষ্ঠীগুলোর মাধ্যমে অস্ত্র সরবরাহ এবং প্রশিক্ষণ দিচ্ছে। অন্যদিকে ইরান অভিযোগ করছে যে ইসরায়েল তার বিজ্ঞানী ও সামরিক স্থাপনায় গুপ্ত হামলা চালিয়ে দেশটির নিরাপত্তাকে চ্যালেঞ্জ করছে। সম্প্রতি সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনস্যুলেট ভবনে বিমান হামলায় বেশ কয়েকজন ইরানি সামরিক উপদেষ্টা নিহত হয়। তেহরান এই হামলার জন্য সরাসরি ইসরায়েলকে দায়ী করে প্রতিশোধের হুমকি দিয়েছিলেন। পাল্টা হিসেবে ইরান সাইবার হামলা ও মধ্যপ্রাচ্য জুড়ে তার সহযোগী গোষ্ঠীগুলোর মাধ্যমে ইসরায়েলি পাল্টা হামলা হিসেবে ইরান সাইবার হামলা ও মধ্যপ্রাচ্য জুড়ে তার সহযোগী গোষ্ঠীগুলোর মাধ্যমে ইসরায়েলি স্বার্থে আঘাত হানছে। এই যুদ্ধের আরেকটি জটিল দিক হল পরমাণু ইস্যু। ইসরায়েল বিশ্বাস করে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির পথে এগোচ্ছে, যা পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি। ইসরায়েল তাই সম্ভাব্য ইরানি পারমাণবিক স্থাপনাগুলোর বিরুদ্ধে হামলার প্রস্তুতি নিচ্ছে বলেও গুঞ্জন রয়েছে। ইসরায়েলি হামলায় গাজায় চার সাংবাদিক সহ নিহত ষোলো। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলায় প্রাণ হারাচ্ছেন সাধারণ মানুষ, আহত হচ্ছেন সাংবাদিকেরাও। মানবিক বিপর্যয়ের মুখে পড়ছে সেখানকার হাসপাতাল ও ত্রাণ সহায়তা কার্যক্রম। বৃহস্পতিবার গাজায় এক ভয়াবহ ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন অন্তত ষোলো জন, যাদের মধ্যে রয়েছেন চারজন সাংবাদিক। এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো।
এ ঘটনাটি ঘটে গাজা সিটির আল আহলি আরব হাসপাতালের সামনে, যেখানে কয়েকজন সাংবাদিক সূর্যের প্রচণ্ড তাপ থেকে রক্ষা পেতে একটি অস্থায়ী তাঁবু স্থাপন করেছিলেন। হঠাৎ করেই ইসরায়েলি বাহিনী সেখানে ড্রোন থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এই হামলার ফলে ঘটনাস্থলেই তিনজন সাংবাদিক নিহত হন, আরেকজন পরে হাসপাতালে মারা যান, আহত হন আরও অনেকে। এই হাসপাতালটি এই হাসপাতালটি অ্যাংলিকান গির্জার ব্যবস্থাপনায় পরিচালিত এবং এটি ইতিপূর্বেও আটবার ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হাসপাতালের চত্বরে যেখানে একসময় ছিল শান্তিময় বাগান, এখন সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে নিহতের ছিন্ন ভিন্ন দেহাবশেষ। আহতদের মধ্যে একজন জ্যেষ্ঠ সাংবাদিকের অবস্থা আশঙ্কাজনক, তাকে হাসপাতালেই জরুরি অস্ত্রোপচার করতে হয়েছে। সেখানে চিকিৎসা সরঞ্জামের অভাব থাকা সত্ত্বেও চিকিৎসকেরা তাকে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করছেন। ইসরায়েলি ড্রোন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের শার্পনেলগুলো তারকাটা ও ধাতব টুকরায় পরিপূর্ণ হওয়ায় তা শরীর ছিদ্র করে ভয়াবহ রক্তক্ষরণ ঘটায়, যা প্রাণঘাতী হয়ে ওঠে। ইউক্রেনের হামলার জবাব দেওয়ার অঙ্গীকার পুতিনের। ইউক্রেনের ড্রোন হামলার জবাবে রাশিয়াকে ব্যবস্থা নিতেই হবে এমন কড়া হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে বুধবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ঘণ্টা খানেকের বেশি সময় ফোনালাপের পরও যুদ্ধ থামার কোনো ইঙ্গিত মেলেনি। ট্রাম্প নিজেই বলছেন, এই আলোচনা থেকে তাৎক্ষণিক শান্তি আসবে না, খবর দ্য গার্ডিয়ানের। ট্রাম্প জানিয়েছেন, পুতিনের সঙ্গে ফোনালাপে রাশিয়ার বিমান ঘাঁটিতে ইউক্রেনের হামলার বিষয়ে আলোচনা হয়েছে। তবে তিনি পুতিনকে পাল্টা হামলা থেকে বিরত থাকার আহ্বান জানাননি বলেও নিশ্চিত করেছেন ট্রাম্প। বরং আলোচনায় ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কথা হয়েছে। ট্রাম্প দাবি করছেন, ইরান এই বিষয়ে গড়িমসি করছে এবং রাশিয়া এ বিষয়ে যুক্তরাষ্ট্রকে সহায়তার প্রস্তাব দিয়েছে। রোববার ইউক্রেন চারটি রুশ বিমান ঘাঁটিতে দূর নিয়ন্ত্রিত ড্রোন হামলা চালায়। কিয়েভের দাবি, এতে মস্কোর প্রায় অর্ধশত যুদ্ধবিমান ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। অপারেশন স্পাইডার ওয়েব নামে চালানো এই হামলার ভিডিও বুধবার প্রকাশ করে ইউক্রেন। স্যাটেলাইট চিত্রে অন্তত সাতটি ভারী বোমারু বিমান ধ্বংস হয়ে পড়ে থাকতে দেখা গেছে। ফোনালাপে পুতিন বলেন, যুদ্ধবিরতির প্রস্তাব দিয়ে ইউক্রেন শুধু সময় নিতে চায়, যাতে তারা পশ্চিমা অস্ত্রের মজুদ বাড়াতে পারে। তার ভাষায়, ওদের পুরস্কার দেওয়ার কিছু নেই। তিনি আরও অভিযোগ করেন, ইউক্রেনের সন্ত্রাসী হামলায় রাশিয়ার রেললাইন ও সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার শান্তি প্রস্তাবকে একটি আলটিমেটাম বলে প্রত্যাখ্যান করছেন। তার দাবি, রাশিয়া চারটি দখলকৃত অঞ্চল থেকে ইউক্রেনীয় সেনা সরিয়ে নেওয়ার শর্ত জুড়ে দিয়েছে, যা যে কোনো যা যে কোনো বাস্তব সমাধান নয়।
ভারতকে আলোচনার টেবিলে বসাতে ট্রাম্পই উপযুক্ত বলছে পাকিস্তান। ভারত পাকিস্তানের মধ্যকার সাম্প্রতিক সামরিক উত্তেজনা প্রশমনে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে একটি আন্তর্জাতিক ভূমিকা কামনা করছে পাকিস্তান। দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি বলছেন, দক্ষিণ এশিয়ার দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীকে সংলাপের পথে আনতে ট্রাম্পই সবচেয়ে উপযুক্ত ব্যক্তি। বৃহস্পতিবার পাকিস্তানি সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্রের দুইশো উনপঞ্চাশতম স্বাধীনতা দিবস উপলক্ষে ইসলামাবাদে মার্কিন দূতাবাসে আয়োজিত এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন। এ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, সাম্প্রতিক চার দিনের সংঘর্ষ ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামের ঘটনাটি একটি মিথ্যা পতাকাবাহী অভিযান হিসেবে তুলে ধরছে। তিনি দাবি করেন, মার্কিন প্রেসিডেন্ট সন্দেহাতীতভাবে শান্তি এবং লাভজনক বাণিজ্যের পক্ষে, তিনি উত্তেজনা বৃদ্ধির বিপক্ষে, যুদ্ধ নয় বরং সংলাপের পক্ষপাতী। তিনি আরও জানান, পাকিস্তান সংযম দেখিয়েছে। ভারতের সাম্প্রতিক আগ্রাসনে তেত্রিশ জন পাকিস্তানি নিহত হওয়ার পর আত্মরক্ষায় পাকিস্তান ছয়টি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। পেহেলগামের হামলা নিয়ে ভারতের পক্ষ থেকে যথাযথ প্রমাণ না দেওয়ারও সমালোচনা করেন তিনি। এছাড়া প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস উপলক্ষে মার্কিন জনগণ ও প্রেসিডেন্টকে আন্তরিক শুভেচ্ছা জানান। তিনি আরও বলেন, পাকিস্তান যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিক সম্পর্ক পুনরায় উষ্ণ হয়ে উঠছে এবং দুই দেশের মধ্যে বন্ধুত্ব দৃঢ় হচ্ছে। বরকতুল্লাহ বুলু ও শামসুজ্জামানকে সতর্কীকরণ নোটিশ বিএনপির। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু ও শামসুজ্জামানকে অসংলগ্ন বক্তব্যের দায়ে সতর্ক করে নোটিশ দিয়েছে দলটি। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও কেন্দ্রীয় দপ্তরের দায়িত্বপ্রাপ্ত নেতা রুহুল কবির রিজভী গণমাধ্যমকে নোটিশের সত্যতা নিশ্চিত করছেন। বৃহস্পতিবার রাতে বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে এই দুই নেতাকে নোটিশ দেওয়া হয়। দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশে তাদের এই নোটিশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। বরকতুল্লাহ বুলু ও শামসুজ্জামানের সাম্প্রতিক দুটি বক্তব্য রাজনৈতিক ও সচেতন মহলে বেশ আলোচনা ও সমালোচনার জন্ম দেয়। ছাত্রদলের নতুন কর্মসূচি ঘোষণা। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল। বৃহস্পতিবার সংগঠনটির দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, বৈশ্বিক জলবায়ু ও পরিবেশ বিপর্যয়ের অন্যতম ভুক্তভোগী রাষ্ট্র বাংলাদেশ। আগামীর সম্ভাব্য পরিবেশগত বিপুল বিপর্যয় প্রতিরোধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতিমধ্যেই নানা উদ্যোগ গ্রহণ করছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পরিবেশ সুরক্ষায় ক্ষমতায় গেলে পাঁচ বছরে পাঁচ কোটি গাছ রোপণের ঘোষণা দিয়েছেন। এ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বিএনপির আগামী দিনের ইশতেহারেও জলবায়ু ও পরিবেশ রক্ষার বিষয়টি বিশেষ গুরুত্ব পাবে। এরই ধারাবাহিকতায় বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পনেরো দিনব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করছে।
এর অংশ হিসেবে পনেরো জুন থেকে পনেরো দিন ব্যাপী সারা দেশের সব জেলা, মহানগর, উপজেলা, পৌর ওয়ার্ড সহ সব শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হবে।